হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলায় আর কি এমনি বাইরের টুকটাক কাজ করা হইতেছে। তো আজকে আবার মিস্ত্রি আসার কথা। তো হ্যাঁ, এই যে কাকা আসছে। তো এই যে কাকা আর আসছে এই উস্তারা থেকে, উনি তো আমাদের বাড়িতে কাজ করছে, দেখছেন।
কি করবো গো?
কি জানি এখন কোন বেলা থাকবো, তোমার দাদুর কাছে শোনো, জিজ্ঞাসা করো।
রাখো।
মা আবার গেছে বাজার করতে, তো এই যে বাজার নিয়ে এসে পড়ছে। তো এই ছাড়া সবাই খেলাধুলা ব্যস্ত। মা আবার মাছ নিয়ে এসে মাছ কুট বানাইছে। এই যে আমাকে কি পাগলি রে। রান্না করে নেব মূলা শাক, এখন এগুলো দিয়ে নিয়ে আসি।
দরজা লাগাইবো ওয়ালা একদিন কেটে দিব। আমি হ্যাঁ বলছি অনেক দূরে।
তো এই যে কফি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই যে মূলা শাক, এগুলো আসলে এক একজন এক এক রকম, অনেকে ভাপ দেয়, তো আমি ভাপ দেবো না, এই যেভাবে লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব, চটকিয়ে পানিটা ফেলে দিব। এই যে এভাবে ভালো করে। তো এই যে এইভাবে আমি চটকিয়ে নিচ্ছি। তো এই যে এইভাবে চিপড়িয়ে এখন আমি পানিগুলো ফেলে দিব।
এটাই বুঝছে তো না বুঝলে তো আমি বুঝাই দেবো না। পানি কেটে পাবেন, পানি করেছেন এই খেলাগুলো আছে না, লোক উপর করবে না, আমার সমস্যা না, আর ভালো হবে মনে হবে মনে যেন না থাকে।
তো এই যে কড়াইতে তেল আমি আগে দিয়ে দিচ্ছি, এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, হালকা একটু কালার চলে আসছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব এই যে সবগুলো দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে নিতেছি। এই যেভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, পানিটা প্রায় শুকিয়ে আসছে। তো এই যে আমার শাক রান্না শেষ, এখন আমি একটা পাত্রে বেড়ে নিচ্ছি। তো এই যে কড়াইতে দিয়ে দিব তেল, আর এই যেদিকে আমি ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে মাছ মেখে রাখছি, দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিতেছি।
তো এই যে আমি মাছ ভেজে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। এখন তরকারিটা আমি চড়িয়ে দিব। মশলা কষানো শেষ, সবজিগুলো দিয়ে দিলাম। এই যে আমি তরকারিটা কষিয়ে নিলাম, হবে। তারপরে আমি তরকারিতে ঝোল দিয়ে দিছি। এখন এই যে মাছগুলো দিয়ে দিই। তো যে এগুলো এখন বাইরে এই করে রাখছি, আর তরকারি রান্না করে নামিয়ে নিচ্ছি। দাদা খেয়ে না নালা। তো এই যে পর্যন্ত কাজ হয়েছে।
পানি লাগে ভিজে থাকে তো আমার নিয়ে ভালো। সাদা লাগগুলো লেখেন বাড়ি আমাকে।
তাহলে নিজের বাড়ির নাগালি করবেন, নিজের বাড়ির নাগালি থাকবেন, যখন যেটা নাকবো চাইবেন
হ্যাঁ হ্যাঁ।
আপনি বাপ নেই না?
না।
এইখানে কই কি?
এই যে গোসল করছে, গোসল করে এই যে বালির মধ্যে কেমন হয়ে বইয়ে কেমন করে এই করবান না, কেমনটা নাগে এখন আমার, আর কি করা যায় এখন কোন এইরকম করে কি বালির মধ্যে বইয়ে হারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।